আলাইকুম। হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে। যেই ভোটে ইজ্জত বাঁচাবে, যেই ভোটে ইজ্জত বাঁচাবে, সূক্ষ্ম নলদে ভোট দিলে হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে। ভোটের মাঝে লুকিয়ে আছে দেশের ভালো মন্দ, হাত পাখাটা বিজয় হলে থাকবে না আর সন্দেহ। ভোটের মাঝে লুকিয়ে আছে দেশের ভালো মন্দ, হাত পাখাটা বিজয় হলে থাকবে না আর সন্দেহ। মা বোনেরা দোয়া করেন খোদার কাছে হাত তুলে, মা বোনেরা দোয়া করবেন খোদার কাছে হাত তুলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে। সন্ত্রাস নাই, ক্যাডার নাই, কেরফেট নাই রেজার, আমজাদ ভাইয়ের পিছে আছে ভোটারের জোয়ার। সন্ত্রাস নাই, ক্যাডার নাই, কেরফেট নাই রেজার, আমজাদ ভাইয়ের পিছে আছে ভোটারের জোয়ার। সকাল বেলায় কেন্দ্রে যাইয়া সিলটা মারবেন মন খুলে, সকাল বেলায় কেন্দ্রে যাইয়া সিলটা মারবেন মন খুলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে। কৃষক শ্রমিক ব্যবসায়িক ভাই শুনেন মন দিয়া, আমজাদ ভাই আসলো এবার মার্কা ফাঁকা নিয়া। কৃষক শ্রমিক ব্যবসায়িক ভাই শুনেন মন দিয়া, আমজাদ ভাই আনলো এবার হাত ফাঁকাটা নিয়া। এলাকাবাসী দোয়া করবেন খোদার কাছে হাত তোলে, ব্যবসায়িক ভাই দোয়া করবেন খোদার কাছে হাত তোলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে। যেই ভোটে ইজ্জত বাঁচাবে, যেই ভোটে ইজ্জত বাঁচাবে, সূক্ষ্ম নলদে ভোট দিলে হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে, হাত পাখাটা ঠিক রাখবেন ভাই ভোট দিতেন গেলে।